প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন যে সাহাবীর জীবনী পড়তে যাচ্ছি তার নাম হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, ইসলামের প্রথম মুয়াজ্জিন। হ্যাঁ, তার জীবনে আমি এখন পড়তে যাচ্ছি। এই জীবনীর লেখক মাওলানা মোহাম্মদ তারিকুল ইসলাম। তিনি প্রথমে যা বলেন, মুসলমানের মধ্যে এমন লোক খুব কমই আছেন যিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর নাম না শুনিয়াছেন, কিন্তু তাহার প্রকৃত পরিচয় জানেন কয়জন? আমরা সকলেই জানি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন দুনিয়ার সর্বপ্রথম মুয়াজ্জিন। ব্যাস, এই পর্যন্তই। ইহা ছাড়া আমরা তাহার সম্বন্ধে এমন বিশেষ কিছু জানি না বলিলেই চলে। আমরা ভালো করিয়া জানি না তিনি কত বড় খোদা প্রেমিক আর মহানবীর কত বড় সহচর বা সাহাবা ছিলেন। এই গ্রন্থ পাঠে প্রিয় পাঠক পাঠিকাগণ জানিতে পারিবেন তিনি সত্য ধর্ম ইসলাম গ্রহণ করার জন্য তাহার কাফের মনিবের হাতে কি দুর্বিষহ যন্ত্রণায় না অম্লান চিত্রে সহ্য করিয়াছেন, যাহা পাঠ করিলে দুই চোখের পানি ঝরঝর করিয়া ঝরিতে থাকে। আর হযরত বেলালের পিতামাতা, তাহারা উভয়েই ছিলেন কৃতদাস ও কৃতদাসী। কিন্তু কত বড় উচ্চ বংশের মেয়ে ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মাতা হামামা। আর কি ভাগ্য বিপর্যয়ে তিনি কৃতদাসীতে পরিণত হইয়াছিলেন সে মর্মান্তিক কাহিনী জানেন কি? জানিয়া না থাকিলে এই পুস্তকখানা পাঠ করুন। সে হৃদয় বিদারক কাহিনী না জানিলে যে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আপনার কিছুই জানা হলো না। তাই প্রত্যেক মুসলমান ভাই বোনদের একান্ত প্রয়োজন এই গ্রন্থ পাঠ করা। প্রথম অধ্যায়, কঠোর অগ্নি পরীক্ষা। নিষ্ঠুর নিষ্ঠুর নির্দয় উমাইয়া বজ্রকঠোর স্বরে জিজ্ঞাসা করিল, বেলাল, শুনিলাম তুই নাকি মুহাম্মদের প্রচারিত নতুন ধর্ম গ্রহণ করিয়াছিস? হজরত বেলাল বেশ ধীরে সুস্থে নির্ভীক চিত্রে ও অবিচলিত কণ্ঠে উত্তর করিলেন, প্রভু, আপনি যাহা শুনিয়াছেন তাহা সম্পূর্ণ সত্য।
এ কি বলিলি রে হতভাগা, তোর এত দূর স্পর্ধা যে আমার কৃতদাস হইয়া আমার বিনা অনুমতিতে ভণ্ড মুহাম্মদের মিথ্যা ধর্ম গ্রহণ করিলি? তুই কি একবারও চিন্তা করিয়া দেখিলি না যে তোর এই ধৃষ্টতার পরিণাম কতদূর ভয়াবহ হইতে পারে? প্রভু, আমি বিশেষ ভাবিয়া চিন্তিয়াই এই ধর্মমত গ্রহণ করিয়াছি। হইতে পারে আমি আপনার গোলাম, আপনি আমার প্রভু। আপনার আদেশ অনুসারে কার্য করাই আমার একমাত্র কর্তব্য তাহা জানি, কিন্তু ধর্ম বিষয়ে আমার মনের উপরে আপনার কোনো অধিকার নাই। সে বিষয়ে সম্পূর্ণ স্বাধীন অধিকার আমার নিশ্চয় আছে। সেজন্যই এই বিষয়ে আপনার অনুমতি লওয়ার কোনো প্রয়োজন মনে করি নাই। আর আমি ইহাও জানিতাম যে এই বিষয়ে আমি আপনার অনুমতি চাহিলেও তাহা পাইতাম না। হ্যাঁ, তাহা অবশ্যই সত্য। আমাকে জিজ্ঞাসা করিলে কিছুতেই আমি তোকে সেই অনুমতি দিতাম না। কিন্তু কোন সাহসে তুই আমার বিনা অনুমতিতে মুহাম্মদের নতুন ধর্ম গ্রহণ করিলি? প্রভু, আমি মনে প্রাণে যাহাকে সত্য বলিয়া বিশ্বাস করিয়াছি তাহা গ্রহণ করায় আমি আপনার মতামত জিজ্ঞাসা করার কোনোই প্রয়োজন মনে করি নাই। আমি বুঝিতে পারিয়াছি যে ইহাই একমাত্র সত্য পথ, যাহার অনুসরণ করা প্রত্যেকটি মানুষের পক্ষেই অপরিহার্য কর্তব্য। আপনি ভ্রান্ত পথে চলিয়াছেন, তাই আমি আপনাকে অনুরোধ করিতেছি, আপনি ওই ভ্রান্ত পথ পরিত্যাগ করিয়া এই সত্য পথ অবলম্বন করুন। দেখিবেন কি অনুপম শান্তির ধর্ম ইসলাম। এত বড় একটা অপ্রিয় সত্য কথা শুনিয়া সহ্য করিবার মতো ধৈর্য উমাইয়ার ছিল না। তাহার ইচ্ছা হইতেছিল তখনই সে বেলালকে কাটিয়া খণ্ড খণ্ড করিয়া ফেলে, কিন্তু কেন যে সে হজরত বেলালের মুখের দিকে তাকাইয়াই একটু থামিয়া গেল। সে লক্ষ্য করিল বেলালের চক্ষে মুখে কোনরূপ আতঙ্কের লেশমাত্র নাই। উমাইয়া কোনরূপে ক্রোধ সামলাইয়া বেলালকে লক্ষ্য করিয়া বলিল, তুই আমার কৃতদাস হইলেও আমাদের সংসারেই তোর জন্ম এবং আজন্ম আমাদেরই অন্নে লালিত পালিত।
তোর পিতামাতাও চিরজীবন আমাদের সংসারেই কাটাইয়া গিয়াছে, সেই জন্য তোর প্রতি আমাদের সকলেরই একটা স্বাভাবিক স্নেহ মমতা আছে। আমি তোর মঙ্গলের জন্যই বলিতেছি, তুই ওই মিথ্যা ধর্ম পরিত্যাগ কর। তোর যদি ধর্মকর্ম করিবার এত ইচ্ছাই হইয়া থাকে, তবে তাহাতে আমি তোকে বাধা দিব না। আমাদের বহু দেবদেবী আছে, তাহাদের পূজা অর্চনা ও উপাসনা আরাধনা কর। তাহাতে আমার সংসারের কাজের যদি একটু ক্ষতিও হয়, তথাপি তোকে আমি ধর্মের কাজে বাধা দিব না। আমরা যাহাদের উপাসনা করিতেছি, আমাদের পূর্বপুরুষগণ চিরদিন যাহাদের উপাসনা করিয়া গিয়াছেন, তাহাদিগকে বাদ দিয়া কেন তুই অকারণে মুহাম্মদের কল্পিত নিরাকার খোদার উপাসনা করিতে যাইতেছিস? এখন হইতে আমি তোকে সাবধান করিয়া দিতেছি, আর কখনো যেন তোর মুখে ওসব কথা শুনি না। আমার আদেশ, এখনই তুই মুহাম্মদের মিথ্যা ধর্মকে অন্তর হইতে সম্পূর্ণ মুছিয়া ফেলিয়া দেবদেবীর উপাসনায় মনোযোগ দে। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনি আমার প্রভু, সুতরাং আপনার সব আদেশই আমি পালন করিতে বাধ্য, কিন্তু তথাপি আপনার এই আদেশ আমি পালন করিতে পারিব না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যের বাণী আমার প্রাণে এক আল্লাহর প্রতি যে প্রেমের বান ডাকাইয়া দিয়াছে, অন্তর হইতে তাহা মুছিয়া ফেলা আমার পক্ষে কিছুতেই সম্ভব নহে। যাহাকে আমি মিথ্যা বলিয়া বুঝিতে পারিয়াছি, যাহাকে ঘৃণা করিয়া পরিত্যাগ করিয়াছি, তাহাকে আমি কিছুতেই পুনরায় সত্য বলিয়া গ্রহণ করিতে পারিব না। আর যাহাকে আমি সত্য বলিয়া অন্তরে দীর্ঘ বিশ্বাস করিয়া গ্রহণ করিয়াছি, তাহাকে আবার মিথ্যা বলিয়া পরিত্যাগ করাও আমার পক্ষে সম্ভব নহে। বরং আমি আপনাকে অনুরোধ করিতেছি, আপনিও এই সত্য ধর্ম গ্রহণ করিয়া দেখুন, কি অনাবিল শান্তি ইহাতে নিহিত রহিয়াছে। আমি যদি কৃতদাস না হইতাম, আমার জীবন যদি দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ না থাকিত, তবে এখনই আমি ছুটিয়া যাইয়া আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র চরণে আমার দেহমন উৎসর্গ করিয়া দিতাম। আমি এমনই একটা সত্য ও শান্তির সন্ধান পাইয়াছি। নিষ্ঠুর উমাইয়া আর এই অপমান সহ্য করিতে পারিল না। সে ক্ষুধার্ত বাঘের মতো হজরত বেলালের উপর পতিত হইয়া বাম হাতে তাহার মাথার চুল ধরিয়া ডান হাতের চাবুক দ্বারা বেদম প্রহার করিতে লাগিল। প্রহারে প্রহারে হজরত বেলালের দেহ ক্ষতবিক্ষত হইয়া দরদর ধারায় রক্ত গড়াইয়া পড়িতে লাগিল।
নিষ্ঠুর উমাইয়া হজরত বেলালকে প্রহার করিতে করিতে বলিল, মনে করিয়াছিলাম যে মিষ্টি ও নরম কথায় বুঝাইয়া তোকে ওই পথ হইতে ফিরাইতে পারিব, কিন্তু তাহা হইল না। তোর এতদূর সাহস যে তুই আমাকেও পূর্বপুরুষের ধর্ম পরিত্যাগ করিয়া ভণ্ড মুহাম্মদের মিথ্যা ও কল্পিত ধর্ম গ্রহণ করিতে উপদেশ দিতেছিস। তোর এই উদ্যত্তের ফল তোকে আমি হাড়ে হাড়ে বুঝাইয়া দিব। আজ হইতে তোর উপরে এই যে উমাইয়ার শাস্তি আরম্ভ হইয়া গেল, যেই পর্যন্ত তুই মুহাম্মদের ধর্ম পরিত্যাগ না করিবি সেই পর্যন্ত শাস্তির মাত্রা ক্রমেই বাড়িবে ব্যতীত কমিবে না। আমি দেখিয়া লইব তোর সেই প্রিয় বন্ধু মুহাম্মদ অথবা তোর সেই নিরাকার আল্লাহ তোকে কিরূপে উমাইয়ার শাস্তি হইতে রক্ষা করে। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ইচ্ছা করিলে তখনই তাহার প্রভু উমাইয়াকে এক আঘাতেই ধরাশায়ী করিয়া তাহার হাত হইতে নিজকে ছাড়াইয়া লইতে পারিতেন। সেইরূপ শক্তি তাহার শরীরে ছিল, কিন্তু তিনি তাহা করিলেন না, কারণ তিনি গোলাম আর উমাইয়া তাহার প্রভু। তাহার প্রতি কোনরূপ বল প্রয়োগ করা তাহার পক্ষে উচিত হইবে না। এমনকি তিনি নিজকে উমাইয়ার হাত হইতে ছাড়াইয়া লওয়ার চেষ্টাটুকু পর্যন্ত করিলেন না, বরং নীরবে নিষ্ঠুর প্রহার সহ্য করিতে লাগিলেন। উমাইয়ার কথার উত্তরে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলিলেন, প্রভু, আমার সর্বশক্তিমান আল্লাহর যদি এইরূপই ইচ্ছা থাকে তবে নিশ্চয়ই আপনি আমাকে শাস্তি দিতে পারিবেন, আর যদি তাহার ইচ্ছা না হয় তবে কেবল আপনি কেন, দুনিয়ার যাবতীয় কাফের একত্রিত হইয়া চেষ্টা করিলেও আমার ক্ষতি করিতে পারিবে না। আমি আমার সর্বশক্তিমান আল্লাহর উপরে সম্পূর্ণরূপে নির্ভর করিতেছি এবং তাহার বিধানে সম্পূর্ণ সন্তুষ্ট আছি। আমি মুক্তকণ্ঠে ঘোষণা করিতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলালের কথায় নিষ্ঠুর উমাইয়ার ক্রোধানল একেবারে দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠিল। সে আর নিজেকে সামলাইতে পারিল না। নিকটেই একখানা লোহার খণ্ড পড়িয়াছিল, তৎক্ষণাৎ ইহা উঠাইয়া তদ্বারা তাহার মস্তকে প্রচণ্ড আঘাত করিল। মরদে মুজাহিদের উষ্ণ রক্তে লাল হইয়া গেল মরুভূমির বালুকণা। অতঃপর সে তাহাকে একটা লাথি মারিয়া মাটির উপরে ফেলিয়া দিল এবং তাহার আদেশে তাহার অনুচরগণ বর্ষা ও তলোয়ারের অগ্রভাগ অগ্নিতে পোড়াইয়া লাল করিয়া তদ্বারা হজরত বেলালের পিঠে বুকে ও মুখে দাগ দিল ও খোঁচাইয়া খোঁচাইয়া সর্বাঙ্গ ক্ষতবিক্ষত করিয়া দিল। হায় রে ইসলাম গ্রহণ করার শাস্তি! তাহার শরীর হইতে অজস্র ধারায় রক্ত নির্গত হইয়া বালুকাময় মরুমাঠ সিক্ত হইয়া গেল। এইরূপ কঠোর শাস্তি প্রদান করিবার পর তাহার কান্না ও আহ উ শব্দ শুনিবার আশায় পাপিষ্ঠ উমাইয়া সেখানেই দাঁড়াইয়া রহিল। কিন্তু কি যে আশ্চর্য, মরদে মুমিনের মুখে এতটুকু বিরক্ত বা কষ্টের লক্ষণ পর্যন্ত দেখিতে পাইল না সে। মুখে তাহার একই ভাষা, বুকে তাহার একই আশা। মুখে পবিত্র কালেমা আর অন্তরে জান্নাতের অনন্তকালের সুখ শান্তির আশায় শরীরের প্রতি খেয়াল নাই বিন্দুমাত্র। এই জগতের কিছুর প্রতি বিন্দুমাত্র আকর্ষণ নাই। অতঃপর পাপিষ্ঠ উমাইয়া হতাশ ও ক্লান্ত হইয়া বাড়ির দিকে পা বাড়াইল। যাইবার পূর্বে শাস্তির মাত্রাটা আরও বাড়াইয়া দেওয়ার জন্য অনুচরদিগকে আদেশ করিয়া গেল। হায় রে, দুনিয়ার মানুষ দেখুক, দেখুক আকাশের চন্দ্র সূর্য। সত্য গ্রহণ করার অপরাধে, অসত্য বর্জন করার অপরাধে মরদে মুমিনের এই কঠোর অগ্নি পরীক্ষাকে দেখিয়া আজিকার সত্যান্বেষী মুসলমানগণ শিক্ষা গ্রহণ করুক।